হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বিশেষ করে পাবনা রূপপুর অবস্থিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্লাস লালন শাহ সেতু এবং সাইডে রয়েছে হার্ডিং ব্রিজ। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখে পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের মাঝে আজকের এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমার যে সকল ভাই বোনেরা পাবনার রূপপুরে কখনোই আসেননি তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বপ্রথমে দেখাবো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লিটা আছে, চুল্লিটা অবশ্যই আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন এবং সাইডে থাকা হার্ডিং ব্রিজ দেখাবো, যে ব্রিজটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। এই যে এখন দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর যে আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে লালন শাহ সেতু এবং ডান সাইডে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডিং ব্রিজ। এই হার্ডিং ব্রিজ দিয়ে শুধু ট্রেন চলাচল করে। এটা তৈরি করেছে ব্রিটিশ আমলে। এই ব্রিজটি অনেক আগেকার একটি পুরনো ব্রিজ। আর আমরা যে ব্রিজটি দিয়ে যাচ্ছি এই ব্রিজটির নাম হলো লালন শাহ সেতু। এই ব্রিজটি দিয়ে শুধু বাস, মোটরসাইকেল, অটো, সিএনজিগুলা চলাচল করে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ব্রিজের ভিডিওটি দেখতে পাবেন। এই জন্য বলছি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এই প্রত্যাশাই আপনাদের কাছে। তো যাই হোক, একা একা ভিডিও করতে করতে পার হচ্ছে লালন শাহ সেতু নিচ দিয়ে বয়ে চলে গিয়েছে পদ্মা নদী। তো পদ্মা নদীর উপর দিয়ে আমি ব্রিজ পার হচ্ছি। তো ভাই আসলে একা একা মোটরসাইকেল চালানো এবং ভিডিও করা অসম্ভব, এই জন্য হয়তো ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হচ্ছে না। যদিও ভালো না হয়ে থাকে একটু কমেন্ট বক্সে বলে যাবেন, আমি পরবর্তীতে আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে যে সকল ভাই বোনেরা কখনোই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্লাস লালন শাহ সেতুতে বেড়াইতে আসেননি, তা আপনারা অবশ্যই সরাসরি বেড়াইতে আসবেন। অনেক অনেক ভালো লাগবে। ভিডিও চেয়ে অনেক বাস্তবে অনেক সুন্দর জায়গা। তো বিশেষ করে যে কথা না বললেই নয়, পদ্মা নদীর এক পার্শ্বে পাবনা জেলা এবং আরেক পার্শ্বে কুষ্টিয়া জেলা। তো আর আমি পাবনা থেকে কুষ্টিয়ার দিকেই রওনা হয়েছি। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে যারা কখনোই আসেননি আমি বলবো আপনারা অবশ্যই সরজমিনে এসে জায়গাটি দেখে যাবেন। অনেক অনেক সুন্দর একটি স্থান, অবশ্যই সবার ভালো লাগবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখাবে আবার আগামী অন্য কোনো ভিডিওতে। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।